নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে ভিডিওটি মূলত সিংহ রাশির জাতক জাতিকাদের। দেখুন, সিংহ রাশি একটি জাতা কলের মধ্যে পড়ে গেছে। তার মূল কারণ হচ্ছে সিংহ রাশির অষ্টমে শনির ঢাইয়া শুরু হয়েছে, অর্থাৎ অষ্টম হাউসে শনি এসেছে। একই সঙ্গে রাহু এবং কেতু, সপ্তম হাউসে রাহু এবং কেতু এসেছে তার রাশির নিজের ঘরে। এই যে তিনটের প্ল্যানেট একটা জাঁতা কলের মধ্যে ফেলেছে, তাই এই মুহূর্তে কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। তবে খুশির খবর সেটা হলো বৃহস্পতি একাদশে এসেছে। এই বৃহস্পতি একাদশে থেকে তৃতীয় ভাব, পঞ্চম ভাব এবং আপনাদের সপ্তম ভাবে দৃষ্টি দেবে, যেটা অত্যন্ত শুভ। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুভ গ্রহটা তখনই শুভ যখন বিশেষ কতগুলো আপনি কাজ করবেন তখন। অন্যথায় যে তিনটে পাপগ্রহ বিশেষত আমাদের পরাশরী হোরাশাস্ত্রে বলা হয়, সেই তিনটে পাপগ্রহ কিন্তু আপনার বিপক্ষে এখন। এমনিতেই সিংহ রাশির অধিপতি হলো রবি, রবির অ্যান্টি হচ্ছে শনি। যে শনি কিন্তু তার ঢাইয়া পিরিয়ডে সিংহ রাশিকে যথেষ্ট ভোগাবে তার শারীরিক দিক দিয়ে এবং তার মা এবং বাবাকে, ঠিক আছে, এবং তৎসহ সন্তানকে, রোগের দিক থেকে বলছি। একই সঙ্গে দাম্পত্য জীবনে ভোগাবে রাহু এবং সম্পর্কে ভোগাবে রাহু, এবং কেতু দিশাহীন করে তুলবে। অর্থাৎ চিন্তা আপনাকে এমন কাজ করাবে যে চিন্তাগুলো নেগেটিভ এবং যেগুলো ভুল সিদ্ধান্ত আপনাকে কেতু নিয়ে চলে যাবে, যার ফলে একটা খুব বাজে একটা সময় আপনাকে কিন্তু ভোগান্তি আপনার লাইফে আসতে চলেছে। তাই সচেতন কিন্তু জরুরি। অবশ্য বৃহস্পতি আপনাকে বেশ কিছু শুভ ফল দেবে, কিন্তু সেই শুভ ফল নিতে গেলে আপনাকে কতগুলো ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে মিথ্যাচার বন্ধ। অর্থাৎ বৃহস্পতি হচ্ছে গুরু, বৃহস্পতি তাকে কৃপা করে যাদের মধ্যে পাপাচারটা কম রয়েছে। এই কলিযুগে কম বেশি সকলেই মিথ্যা বলে, কিন্তু যারা মায়ের দিব্যি দিয়ে, বাবার দিব্যি দিয়ে, সন্তানের দিব্যি দিয়ে কন্টিনিউ মিথ্যা বলে, তাদের কপালে কিন্তু দুর্যোগ অপেক্ষা করছে। বাস্তব সত্য এটাই। পরাশরী হোরাশাস্ত্র মতে আমি আপনাদেরকে জানাচ্ছি, বৃহস্পতি আপনাদের কৃপা তখনই করবে যখন আপনি মিথ্যাচার করবেন না, তখন যখন আপনি কাউকে ঠকাবেন না, কারোর সঙ্গে প্রতারণা করবেন না। কারণ এই মুহূর্তে দাম্পত্য জীবনে কিন্তু বেশ ঝড় উঠবে, একই সঙ্গে নতুন সম্পর্ক আসবে, যে সম্পর্কে আপনি গেলে কিন্তু বিপদে পড়বেন। মনে হচ্ছে আপনার সেই সম্পর্ক অনেক ভালো ফল দেবে, নাহলে আপনার মনে হবে সবসময় যে বেশ আমি সুন্দর একটা লাইফ পেতে চলেছি, কিন্তু না, দুর্বিষহ সেই লাইফটা কিন্তু আপনার জীবনে কাল এনে দেবে।
সেটা মাথায় রাখুন। তাই নতুনভাবে সম্পর্কে জড়ানোর জন্য যদি আপনাকে জড়াতে হয়, সেটার সার্বিক দিক বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নেবেন। একই সঙ্গে আপনার ক্ষেত্রে সবথেকে ভালো যে সময়গুলো আমি আগে বলে দিই, তারপরে খারাপ আসছি। ভালো হচ্ছে ব্যবসায় সাফল্য দেবে কিন্তু বৃহস্পতি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কেরিয়ার আনবে, কারণ একাদশ বৃহস্পতি মানে সাফল্য ইন্ডিকেট করে। মাথায় রাখুন, সাফল্য দেবে। সত্যিই বলছি, আপনি যদি নিজে ঠিক থাকেন তাহলে আপনাকে বৃহস্পতি ভরিয়ে দেবে। আপনার দাম্পত্য জীবন, আপনার প্রেম জীবন, আপনার সন্তান, আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার বিদেশ যাত্রা, এভরি সমস্ত কিছু বৃহস্পতি আপনাকে দেবে। কিন্তু যারা মিথ্যাচার করে তাদেরকে দেবে না, একান্তই এটা বাস্তব সত্য পরাশরী হোরাশাস্ত্র মতে। তাহলে এই জায়গাগুলো আপনি যদি মেনটেন করতে পারেন, যদি আপনি কারোর সঙ্গে প্রতারণা না করেন বা কিংবা পূর্বে কারোর সঙ্গে প্রেম করেছেন, আপনি নতুনভাবে আবার প্রেমজ জীবনে ফিরছেন নতুনভাবে কোথাও, তাহলে কিন্তু বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। আমি এই কথাটা এই জন্য বলছি কারণ বাস্তব সত্য, আমার কথাটা যে বিশ্বাস করবে না তাকে কিন্তু ভুগতে হবে। সময় আসলে সে আপনি যেই হন না কেন আপনি ঠিক টের পাবেন। এটা পরাশরী হোরাশাস্ত্রের একদম বাস্তব সত্য। আপনাকে অনেকে অনেকে ভিডিও দিচ্ছে গোল্ডেন টাইম, এ টাইম, ও টাইম, হতে পারে। আমি কারোর ভিডিও দেখি না, বুঝি না, শুনি না। আমি যেটা পরাশরী হোরাশাস্ত্রের মধ্যে ট্রানজিট দেখি সেই অনুযায়ী আমি ভিডিও করি। আমার ভিডিও সম্পূর্ণ আলাদা। আমার কাছে মনে হয়েছে যথেষ্ট খারাপ সময়, কিন্তু আবার ভালো সময়। ভালো সময় এই জন্য বৃহস্পতি আপনাকে দেবে, খারাপ সময় এই জন্যই কারণ তিনটে পাপগ্রহ আপনার বিরুদ্ধে। তাহলে বুঝতে হবে কি, মায়ের শরীর নিয়ে আপনাকে ভোগান্তি দেবে, বাবার শরীর নিয়ে ভোগান্তি দেবে, সন্তান শরীর নিয়ে ভোগান্তি দিতে পারে এবং সঙ্গে আপনাকে দিশাহীন করে তুলতে পারে। আপনার শরীরকেও কিন্তু বেশ দিশাহীন করে তুলবে। আপনাকে শারীরিক মানসিক দিক দিয়ে বেশ সচেতন থাকতে হবে। দুই নাম্বার, আপনাকে নতুন সম্পর্কে যাওয়ার আগে দশবার ভাবতে হবে এবং পুরনো সম্পর্কে ম্যাল অ্যাডজাস্টমেন্ট থাকলেও সেটাকে অ্যাডজাস্ট করে নিয়ে এগিয়ে চলাটাই শুভ। একই সঙ্গে হঠাৎ করে দাম্পত্য জীবন থেকে সরে যাওয়া সেটাও ঠিক নয়, সাবধানে এই জায়গাটা আপনাকে দেখতে হবে। এবং যারা দিশাহীন তারা অবশ্যই প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চলুন, না হলে বিপদ। কারণ শনির ঢাইয়া কিন্তু শুরু হয়েছে। এই ঢাইয়ার সময় আপনি জানেন না কতটা দিশাহীন করে দেয়, বিশেষ করে শনি রবির অর্থাৎ সিংহ রাশিকে। এখন বলবো শিক্ষা। শিক্ষার দিক দিয়ে অবশ্যই ভালো দিশা পাবে। শিক্ষা কিন্তু আপনার যেহেতু তৃতীয় কমিউনিকেশন বৃহস্পতি দেখছে, পঞ্চম ভাব রিলেশন, সুন্দর রিলেশন কিন্তু আপনি যদি মনে করেন আপনাকে দেবে। একই সঙ্গে সপ্তম ভাব আপনার দাম্পত্য জীবন এবং আপনার প্রেমজ জীবন সুখের করে দেবে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি আপনাকে যদি আশীর্বাদ নিতে হয় তাহলে আপনাকে মিথ্যাচার ত্যাগ করতে হবে, প্রতারণা ত্যাগ করতে হবে। যদি আপনি কারোর সঙ্গে মিথ্যাচার করে থাকেন বা প্রতারণা করে থাকেন তার কাছে ক্ষমা চাইতে হবে এবং তাকে তার সম্পূর্ণ সবকিছু ফিরিয়ে দিতে হবে।
এবং একই সঙ্গে ভগবানের কাছে আপনাকে নিত্য পুজো পাঠ করতে হবে এবং নিজের মনের দিক থেকে পবিত্র এবং সৎ থাকতে হবে এবং কোনোভাবে কাউকে প্রতারণা করা যাবে না, ঠকানো যাবে না। যে কাজগুলো আপনি ইতিপূর্বে করেছেন সেই কাজগুলো থেকে আপনাকে ব্যাহত থাকতে হবে। একই সঙ্গে নতুন সম্পর্ক ত্যাগ করতে হবে, পুরনো সম্পর্ককেই আঁকড়ে ধরে বাঁচতে হবে। বাস্তব সত্য এটাই, আপনি রিলেশন যেটা পূর্বে ছিল সেটাকেই থাকবেন এবং সঙ্গে একই সঙ্গে আপনার দাম্পত্য জীবন যেখানে আছেন বা নতুন সম্পর্ক গড়ে তুলছেন, যদি পূর্বের থেকে থাকে তাহলে সেটা ঠিক আছে, না হলে কিন্তু বিপদ। আবার অনেক পুরনো সম্পর্ক যদি ফিরে আসে সেটাও কিন্তু বিপদ। তাই নতুনভাবে নিজের সাড়ে সাতিতে সরি ধাইয়াতে আপনাকে নতুন যেটা দেবে সেটা ভুল। আপনি যে জায়গায় ঠিক এর পূর্বে ছিলেন এই ঢাইয়া শুরুর আগে সেই জায়গায় থাকুন, শান্ত থাকুন, নিজেকে স্থির রাখুন, বৃহস্পতির আশীর্বাদ লাভ করুন, বৃহস্পতির প্রতিকার করুন আপনার জন্মছকে এবং অবশ্যই পাপগ্রহ রাহু, কেতু এবং শনির প্রতিকার করুন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন। প্রতিকারগুলো এটাই, রাহু কেতুর জন্য কুকুরকে খাওয়ান, নিত্যদিন কুকুরকে খাওয়ানোর ব্যবস্থা করুন। একই সঙ্গে শনির জন্য বজরংবলীর মন্দিরে শনি মঙ্গলবারে পুজো দেওয়ার চেষ্টা করুন। অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন শনি মঙ্গলবার, শনি মঙ্গল নিরামিষ খান এবং রবিকে প্রণাম করতে ভুলবেন না। অবশ্যই আর একটা সবথেকে বড় ব্যাপার বললাম, নিত্যদিন কোনো একটি পুজোর মন্দিরে যান, অন্ততপক্ষে ষোলো আনা দক্ষিণা অর্থাৎ এক টাকা দিয়ে একটু পুজো দেওয়ার ব্যবস্থা করুন। নিজের মধ্যে পবিত্রতা বজায় রাখুন, পাপাচার করবেন না, নতুন বাজে অবৈধ সম্পর্ক করবেন না, পরকীয়া করবেন না। একই সঙ্গে যার সঙ্গে ভালো সম্পর্ক আপনি রেখেছিলেন তার সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, মিথ্যাচার করবেন না। আপনাকে রাজা বানিয়ে দেবে, আপনার জীবনে চরম সুখ আসবে, শান্তি আসবে, আপনার জীবন একটা আনন্দময় হয়ে উঠবে, এটা বাস্তব। এবং একই সঙ্গে বলবো যে যদি পারেন কোনো বিপ্রকে কোনো কিছু দান করতে, হলুদ বস্ত্র দান করতে পারেন, একই সঙ্গে হলুদ কোনো জিনিস আপনি নিজের দেহে ধারণ করতে পারেন, হলুদ মাখতে পারেন, ঠিক আছে, স্নান করার সময়, এবং কোনো ধাতব বস্তু দ্রব্য আর কি সেটা কোনো বিপ্রকে দান করতে পারেন। আর সব থেকে বড় কথা, নিজের মধ্যে পবিত্রতা বজায় রাখুন, পাপাচার বন্ধ রাখুন, মিথ্যাচার বন্ধ রাখুন, মিথ্যা বলবেন না, এবং নিজের সম্পর্ক রিলেশন যেগুলো ছিল সেগুলোতে ফিরে এসে নিজেকে শান্তি এবং একটা আনন্দময় জীবন উপহার দিন। না হলে আপনার জীবনে কিন্তু দুঃখ অনিবার্য, এটা বাস্তব সত্য। হয়তো এখন আমার কথাগুলো বিশ্বাস হচ্ছে না, কিন্তু যখন ঘটবে তখন এটা কিন্তু আপনি ফিল করবেন। তাই সবাইকে বলবো সুস্থ থাকুন, আবার নতুন ভিডিওতে দেখা হবে, ভালো থাকুন, নমস্কার।